নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ratna's Kitchen-এ আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি পালং পনির। পালং পনিরের এই রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসম্ভব ভালো লাগে খেতে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি এই পালং পনির কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি, পালং শাকটা আমার পুরো দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে দু মিনিট এক সাইড, আবার উল্টে পাল্টে আরও দু মিনিট, টোটাল চার মিনিট কিন্তু এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব। পালং শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এখন আমি হিটটাকে বন্ধ করে দিয়েছি। এখন আমি এটাকে এই গরম জল থেকে তুলে ডাইরেক্ট কিন্তু আমি একদম বরফ জলে দিয়ে দেব। দেখুন, জলের মধ্যে কিন্তু আমি এরকম বরফ দিয়ে রেখেছি, সেই জলের মধ্যে কিন্তু এটা ডাইরেক্ট আমি দিয়ে দেব। পালং শাকগুলো আমি সব ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। আর এই যে জলটা আছে, এই জলটাকে কিন্তু আমি ফেলাবো না, এই জলটা আমি আটা মাখার কাজে লাগিয়ে দেব। এখন আমি এটাকে দু থেকে তিন মিনিট এইভাবে ঠান্ডা জলে রেখে দেব, তারপর কিন্তু এটার পেস্ট তৈরি করব। পালং পাতাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে আমি এখন একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে এটার একটা আমি স্মুথ পেস্ট তৈরি করে নেব। পালং পনিরের জন্য এখানে আমি দেড়শো গ্রাম পনিরকে ঠিক এরকম কিউব সাইজ করে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পনিরটা কেটে নেবেন। আমি ঠিক এরকম সাইজ করে পনিরটাকে কেটেছি। এখন পনিরটাকে আমি এক সাইড করে রাখবো। এদিকে যে পালংটাকে সিদ্ধ করে পেস্ট করেছিলাম, সেই পেস্টটাও আমার পুরোপুরি রেডি। এখন আমি রান্নাটা শুরু করব। বাকি যা উপকরণ লাগবে আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কড়াইটা হিটে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি দু চামচের মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে ভেজে নেব।
পনিরগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে খুব হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। আপনারা চাইলে কিন্তু পালং পনিরটা ফ্রেশ পনির দিয়ে না ভেজেও দিতে পারেন। আমি একটু ভেজে দিচ্ছি, কারণ গ্রেভিতে দিলে পনিরটা তাহলে ভাঙবে না। ভেজে দিলে কিন্তু পনিরটা কিন্তু আর কখনোই গ্রেভিতে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আর কাঁচা পনির দিলে কি হয়, গ্রেভিতে দিলে অনেক সময় পনিরটা ভেঙে যায়। তো আপনারা চাইলে কিন্তু পালং পনিরে অনেকেই কিন্তু কাঁচা পনিরটাও দিয়ে দেয়, তবে সেটা কিন্তু ফ্রেশ পনির হতে হবে। তো আমি এইভাবেই হালকা করে একটু পনিরটাকে ভেজে দিচ্ছি। পনিরগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। খুব হালকা কালার করে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি পনিরগুলোকে তুলে নেব তেল থেকে। দেখুন এরকম হালকা কালার করে ভেজে নিয়েছি। পনিরগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি এই পনির ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচোনো, একটা কুচোনো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এই পেঁয়াজটাকে হালকা লাল করে কিন্তু একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, কারণ পেঁয়াজটা আমি বেশি কালার করে ভাজবো না, হালকা একটু রং কালার চলে আসলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এখানে পালং পনিরে কিন্তু পেঁয়াজটা বেশি লাল করে ভাজা যাবে না, হালকা কালার আসা পর্যন্তই ভাজতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে আমি টমেটো পেস্ট করে রেখেছি, এটা আমি চার চামচের মতো দিয়ে দেবো। এখন এই আদা রসুন টমেটোটাকেও এই পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচি করেও দিতে পারেন। সরি বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কুচোনো দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। মশলাটাকে আমি দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো। এখন আমি এই শুকনো মশলাগুলোকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পালংয়ের পেস্টটা। বাটি ধুয়ে অল্প জল অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। পালংয়ের পেস্টটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আরও এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব। পালংটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি দু মিনিটের মতো, কারণ পালংটা বেশি কষানোর দরকার নাই, পালং তো সিদ্ধ করা আছে, তাই পালং কষাতে বেশি সময় লাগবে না। তো আমার পালংটা খুব ভালো করে কিন্তু মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো চিনি। পালং শাক পালং পনিরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু আমি মিষ্টির ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আর পছন্দ না করলে স্কিপ করে যাবেন। তো এখন চিনিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব এর মধ্যে কিছুটা ফ্রেশ ক্রিম। এটা পালং পনিরে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো বাটার। এখন আমি এগুলোকে সব ভালো করে মিশিয়ে দেব। এখানে আমি বাটারটা শেষে ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটাও ব্যাটারই করতে পারেন। এখন আমি এটাকে এক থেকে দু মিনিট একটু রান্না করে নেব। আমি কিন্তু এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আমার এই পালং পনির পুরোপুরি কমপ্লিট। এখন আমি শেষে এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা কসুরি মেথি নিয়েছি, এইভাবে হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিব, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে এই পালং পনিরে।
এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটা এটাকে আমি একটা সার্ভিং বলে তুলে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই পালং পনির আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই শীতের ফ্রেশ পালং দিয়ে একদিন অবশ্যই পালং পনির তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.